হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, শুভ সকাল। দেখো আজকে কী কী রান্না করেছি। এই যে কড়াই চিকেন আছে, আর এই যে মাছ, মাছের তেল আছে, তারপরে এই যে কুমড়ো সিদ্ধ দিয়েছি, আলু সিদ্ধ দিয়েছি, আর এই যে এখানে আছে রাইস, ভাত, বুঝেছ? আজকে দুপুরের মেনু আমাদের এই। কার কার পছন্দ এরকম খাবার চলে আসতে পারো আমার বাড়িতে। ভাত, আলু কুমড়ো সিদ্ধ, চিকেন, মাছ, মাছের তেল, এই যে মাছ, এই যে মাছ আছে, যে চিকেন আছে, কুমড়ো আলুর সবজি আছে, ভাত আছে। কাদের কাদের পছন্দ প্লিজ চলে এসো, সবাই খাবো একসঙ্গে। এই যে এটাই ভাত আছে, দেখেছো? গরম গরম ধোয়া ওটা ভাত, তার সঙ্গে গরম গরম আলু চোখা, গরম গরম কুমড়ো চোখা, পেঁয়াজ আছে, লেবু আছে, আর এই যে মাছের তেল আছে। ঠিক আছে, সবাই চলে এসো। ছেলের জন্য চিকেন করা হয়েছে, ছেলে চিকেন খাই, ছেলে আবার মাছ খায় না। এই যে মাছ আমাদের জন্য, দেখো।